তো হ্যালো গাইস, আপনারা যারা 1xBet plus Melbet master agent নিয়ে কাজ করতে চান, তো তারা আমার মাধ্যমে কোম্পানি থেকে কীভাবে মাস্টার এজেন্ট নিয়ে কাজ করবেন, তো আপনাদের A to Z এই ভিডিওতে আমি করে দেবো। তো আপনাদের যদি কাস্টমার নাও থাকে, আপনারা কীভাবে কাস্টমার আনবেন না আনবেন, আপনাদের A to Z আমি সব এই ভিডিওতে আমি করে দেবো। তো আপনাদের মাস্টার এজেন্টের ক্ষেত্রে আপনাদের মুভক্যাশ অ্যাপ দেওয়া হবে এবং রেডি অ্যাপ দেওয়া হবে, আপনাদের নিজের একটাই থাকবে, প্রোমো কোড থাকবে। তো আপনারা রেডি অ্যাপের মাধ্যমে আপনারা ইয়ের সাথে, কোম্পানির সাথে লাইভ চ্যাট হতে পারবেন, যে কোনো ইয়ের জন্য, প্রবলেমের জন্য, বা আপনারা সাব এজেন্ট হতে পারবেন। তো একজন মাস্টার এজেন্ট কিন্তু আরেকটা মাস্টার এজেন্ট দিতে করে না পারে না। তো আপনারা অনেকজনে নিজে নিজে ট্রাই করেন বা অন্যান্য ভিডিও ই করে দেন, তো তারা কিন্তু আপনার কাছে কিন্তু চায় আমাকে $500 দেন, আমাকে $1000 দেন। তো আমাকে কিন্তু আপনাদের অগ্রিম কিন্তু এক টাকাও করতে হবে না, পেমেন্ট করতে হবে না। এজেন্ট পাওয়ার পর যা পারেন আমাকে দিন, আপনারা সরাসরি কোম্পানি থেকে নেবেন। তো আমি শুধু আপনাকে জাস্ট গাইড করবো যে আপনি কীভাবে এজেন্ট নেবেন না নেবেন। তো আপনাকে শুধু আমি জাস্ট গাইড করব। তো আপনি এজেন্ট পাওয়ার পর আমাকে ওইটা যা পারেন খুশি হয়ে দিন। তো আমি করবো না যে আমার থেকেই নেন, ডলার নেন বা নেন, তো আমাকে আমার থেকে কিছু নিতে হবে না, আমি শুধু জাস্ট আপনাকে গাইড করব। তো আপনাদের এজেন্ট নিতে, এজেন্ট সাবমিট করতে যা যাই করবে লাগবে, তো আপনারা এইরকম দেখুন। তো এই ডকুমেন্টগুলো দিয়ে আপনাদের কয়েক জায়গায় সাবমিট করতে হবে। তো কই সাবমিট করবেন না করবেন এগুলো আমি করবো বলবো। তো আপনাদের ফুল নেম এবং লাগবে হচ্ছে টেলিগ্রাম ইউজার নেম, এবং লাগবে হচ্ছে আপনাদের ফোন নাম্বার এবং জিমেল। তো ওই এগুলো দিয়ে আপনাদের কয়েক জায়গায় সাবমিট করার পর আপনাকে নিয়ে তারা করবে, গ্রুপ করবে। আপনাকে নিয়ে গ্রুপ করার পর আপনাকে গ্রুপে তারা কি বলে না বলে শুধু এটাই আমি গাইড করব। তো আপনি কি বলবেন না বলবেন, তারা কি বলে না বলে, তো এটাই শুধু আমি করবো, গাইড করব। তো আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি করবো, গাইড করব। তো আপনারা কোম্পানির সাথে কীভাবে কথা বলবেন না বলবেন। তো দেখুন, আপনাদের নিয়ে এরকম একটি গ্রুপ করা হবে। তো গ্রুপে আপনারা কথা বলবেন, তো গ্রুপে আপনি কি বলবেন না বলবেন এটাই শুধু আপনাকে গাইড করব। তো এই যে দেখুন, এরকম একটি করা হবে, গ্রুপ করা হবে। তো এই গ্রুপে তারা কি বলে না বলে এবং আপনি কি বলবেন না বলবেন এটাই শুধু আমি করবো, গাইড করব। তো এটা আমার পার্শ্ববর্তী এলাকার এক ভাইকে আমি নিয়ে দিয়েছি এজেন্ট। তো এই কারণে দেখুন, তো আপনাদের সেম এরকমভাবেই বলবে, কথা বলবে, এটি বলবে। তো সিকিউরিটির জন্য একটু ব্লার করে দেওয়া হবে অবশ্যই। তো দেখুন, আপনাদের আইডি কার্ড এবং এটি এগুলো লাগবে। তো আপনারা নিজে নিজে ডাউনলোড করবেন, তো আপনারা নিজে নিজে ডাউনলোড করবেন, নিজে নিজে এই এজেন্ট দিবেন, এবং আমি শুধু আপনাকে জাস্ট গাইড করবো। এই তো আমাকে আপনাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত গাইড করার পর আপনাদের হাতে এজেন্ট আসার পর আমাকে যা পারেন খুশি হয়ে দিন। তো আপনারা নিজে নিজে ডলার লোড করবেন। তো আপনারা নিজে নিজে কোম্পানি থেকে ডলার ই করবেন, লোড করবেন। তো আপনাদের A to Z আমি ই করবো, গাইড করবো আপনাদের, যাতে এজেন্ট নিতে কোনো সমস্যা না হয়। মাস্টার এজেন্ট নিতে আপনাদের 500 থেকে $1000 লাগবে, বা এর কিছু কম দিয়েও আপনারা গ্রুপে কথা বলে আপনারা এজেন্ট ই করতে পারেন, নিতে পারেন, তো সমস্যা নেই। তো আপনারা পেমেন্ট প্লাস ডকুমেন্ট সেন্ড করার পর তারা আপনার থেকে 24 ঘন্টা বা 48 ঘন্টার মতো সময় নিতে পারে। তো এই 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আপনাদের এজেন্ট ই করে আপনাদের ই দেবে, ম্যানেজার দেবে এবং ওয়েব ম্যানেজার প্লাস আরও অন্যান্য ই দেবে। তো আপনাদের যদি কাস্টমার না থাকে তো সেক্ষেত্রেও আমি আপনাদের হেল্প করব। তো আপনারা ফেসবুক পোস্ট প্লাস অন্যান্য মাধ্যমে আপনারা এই নেবেন, কাস্টমার আনবেন। তো আপনাদের A to Z আমি ই করবো, হেল্প করবো। তো আপনাদের যদি কারো কোনো কাস্টমার নাও থাকে তো আপনাদের কোনো ই নেই, সমস্যা নেই। তো আপনারা অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলার লোডের টাকা রেডি করে ই করবেন, কন্ট্যাক্ট করবেন। তো ভাই এগুলা কিন্তু অনেক ইয়ের কাজ। তো আপনারা যদি সব কিছু রেডি না করে যদি ই করেন তো হইতেছে আমারও সময় নষ্ট, আপনারও ই নষ্ট, সময় নষ্ট। তো আপনারা যারা মাস্টার নিতে চান তো আমাকে অগ্রিম এক টাকাও ই করতে হবে না। তো আপনারা অবশ্যই ডকুমেন্ট প্লাস সব কিছু রেডি করে আমার হোয়াটসঅ্যাপে ই হবেন, কন্ট্যাক্ট করবেন। তো তারপর আমি সাবমিট করে দেবো। সাবমিট করার পর গ্রুপ করবে। তো গ্রুপে আপনারা এই বলবেন, কথা বার্তা এই করে নেবেন, বলে নেবেন। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন।